আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো এই ভিডিওতে আমি প্রথমে মার্কেটের আজকের অবস্থা নিয়ে কথা বলবো, এরপরে ইন্ডেক্স মুভার, তিন নম্বরে হচ্ছে টপ স্টক গেইনার এবং লুজার, সর্বশেষ dsex এবং আগামীতে market কেমন যেতে পারে তা নিয়ে কথা বলবো। সো চলুন শুরু করা যাক। market আজকে পাঁচ হাজার চারশো বিরানব্বই দশমিক ছয়ত্রিশে আছে, যেটা আপনার সতেরো দশমিক ছাব্বিশ কারেকশন হয়েছে। সো ডেইলি ওপেনটা, ডেইলি হাইটা এবং ডেইলি লোটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি ফ্লাকচুয়েশন হয়েছে। আর টোটাল ট্রেড যদি দেখি দুই লাখ সাত হাজার, টোটাল ভ্যালু হচ্ছে সাতশো ছত্রিশ দশমিক তিরানব্বই কোটি। সো ওয়ান মিনিট চার্টটা আপনারা দেখতে পাচ্ছেন market কিন্তু পজিটিভ দিকে যাচ্ছিল শুরুর দিকে সকালে, এরপরে আপনার বারোটার পর থেকেই নেগেটিভ মুভমেন্ট দিছে। এখানে আপনার একটা নেগেটিভ, এটা আবার এটা নিচে এখানে এসে থামছে, এটা আবার এখানে নিচে, আর এখানে অনেকগুলো সেল দেখতে পাচ্ছেন আপনি। তো এটা একটা নেগেটিভ পয়েন্ট। আর স্টকে দেখেন, স্টকে একশো তেইশটা আপে আছে, একশো উননব্বইটা ডাউনে এবং চুরাশিটা আনচেঞ্জ অবস্থায় আছে। সো এমনই থাকার কথা নেগেটিভ market. আর ট্রেড ভ্যালুতে আপনার সাতশো ছত্রিশ দশমিক তিরানব্বই কোটি ট্রেড ভ্যালু হয়েছে। সো এটা গতদিন থেকে মোটামুটি ষাট সত্তর কোটি টাকা বেশি। সো এটা একটু সমস্যা, নেগেটিভ মার্কেটে ট্রেড ভ্যালু বেশি হওয়া কিন্তু একটু সমস্যা। So top sector by trade value percentage wise যদি দেখি, টেক্সটাইল বারো দশমিক চব্বিশ পার্সেন্ট, ফার্মাসিউটিক্যাল হচ্ছে এগারো দশমিক পঁয়ষট্টি পার্সেন্ট, ব্যাংক দশ দশমিক তেত্রিশ পার্সেন্ট, এরপর ইঞ্জিনিয়ারিং নয় দশমিক সাতানব্বই পার্সেন্ট। আর এখানে বাকিগুলো আপনারা লিস্ট দেখতে পাচ্ছেন। এবার আমরা top sector by gainer R loser যদি দেখি, টেক্সটাইল সবার উপরে বত্রিশটা আপে আছে, এরপরে ইঞ্জিনিয়ারিং পনেরোটা আপে, এরপর ফার্মাসিউটিক্যাল এগারোটা আপে। আর ডাউনটা যদি আমরা দেখি, যেটা ইন্টারেস্টিং হবে আজকে, তো ডাউনে ইঞ্জিনিয়ারিং সবার উপরে চব্বিশটা দেখতে পাচ্ছেন, এরপরে ইন্স্যুরেন্স তেইশটা, এরপরে ফার্মাসিউটিক্যাল না সরি ব্যাংক চব্বিশটা। সো ব্যাংক আর ইঞ্জিনিয়ারিং সেম অবস্থানে আছে। কালকে ইন্স্যুরেন্স বাড়তে দেখে যারা কিনছেন তারা আসলে আজকে আপনার অনেকগুলো লস খাইছেন। সো আপনি market কারেকশনের সময় যদি দেখে শুনে বা analysis করে কিনতে পারেন, তখন আপনার জন্য একটা হিউজ পজিটিভ পয়েন্ট। আর এবার ইন্ডেক্স মুভার যদি দেখি, সবার উপরে হচ্ছে খান বাজার, এরপরে এনবি টেক্সটাইল, টেক্সটাইলের একটা স্টক। সো খান বাজারে ওয়ান পয়েন্ট ফাইভ ইম্প্যাক্ট করেছে, এরপরেরটা হচ্ছে ওয়ান ইম্প্যাক্ট করেছে, এরপরে আছে আপনার সমিত অ্যালায়েন্স পোর্ট লিমিটেড, এটা আপনার জিরো পয়েন্ট এইট ইম্প্যাক্ট করেছে। পাওয়ার গ্রিড হচ্ছে zero point six nine impact করেছে। আর এখানে বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
আর ইসলামী ব্যাংক নেগেটিভে দেখতে পাচ্ছেন যে দুই দশমিক নয় ইনফেক্ট করেছে। এরপরে ব্র্যাক ব্যাংক দুই দশমিক সাত, ম্যারিকো হচ্ছে আপনার এক দশমিক সাত। এখানে আপনার মানে যেগুলো ইনফেক্ট করলে আপনার অনেকগুলা কমার কথা, ওই টাইপের গুলা ইনফেক্ট হয়েছে আপনার, দেখতে পাচ্ছেন আপনি। এবার আমরা টপ স্টক গেইনার এবং লুজার যদি দেখি, সো সবার উপরে হচ্ছে পিপল লিজারিং ফাইন্যান্স, এরপরে হচ্ছে আপনার এনভয় টেক্সটাইল লিমিটেড, এরপরে আপনার খান ব্রাদার্স, আর এখানে বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর লুজার যদি দেখি, লুজারের মধ্যে সবার উপরে আছে প্রাইম ফিন্যান্স, এরপরে আপনার বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফাইন্যান্স, এরপরে এক্সিম ব্যাংক, আর এখানে বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পাশে কিন্তু আপনার পার্সেন্টেজ ওয়াইজ দেখতে পাবেন, এখানে পার্সেন্টেজ ওয়াইজ। এবার আমরা dsex এ যাই। সো আজকের ক্যান্ডেলটাকে আমি খুব বেশি নেগেটিভ বলবো না। আর এখানে ভলিউম যেটা আসছে এটা আর একটু কমে গেছে সামান্য, যেটা ভালো মার্কেটের জন্য। আর এইখানে সবচেয়ে কেন আমি নেগেটিভ বলতেছি না, এখানে আপনি হিস্টোগ্রামটা দেখেন, হিস্টোগ্রামের কি উপরে কিন্তু কোনো প্রভাব পড়ে নাই, এই মার্কেটে বাড়ার কথা কিন্তু কমে গেছে। সো যেটা আমাদের মার্কেটের জন্য ভালো। আগামীকাল যদি পজিটিভ দিতে পারে তাহলে আপনার আরো অনেক কমে যাওয়ার একটা পসিবিলিটি থাকতে পারে। সো এখন বলতে পারেন যে market কয়েকদিন নেগেটিভ থাকবে না, market আসলে নেগেটিভ পজিটিভ মিলিয়ে market. সো সবসময় যে পজিটিভের সময় আমরা খুশি থাকবো, নেগেটিভের সময় একটু গম্ভীর থাকবো এমন না। আপনি নেগেটিভটাকে ফায়দা উঠান, নেগেটিভটা আসার কারণেই তো আপনি কম দামে শেয়ার কিনতে পারতেছেন না। সো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।